আসসালামু আলাইকুম। আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, সকাল থেকেই সারা বাংলা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলছে। সেই সাথে ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে জোরো হাওয়া বয়ে যাচ্ছে। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়টি বর্তমানে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলের কাছাকাছি অবস্থান করছে, যা আজ রাতের মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হয়ে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলো লণ্ডভণ্ড করতে পারে। আগামীকাল তিরিশে মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কেমন থাকতে চলেছে পরবর্তী চব্বিশ ঘন্টায় দেশের আট বিভাগের আবহাওয়া পরিস্থিতি এবং কোন কোন এলাকায় নিম্নচাপের ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কতদিন থাকতে পারে এমন পরিস্থিতি, চলুন এক নজরে জেনে নেওয়া যাক। তার আগে এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে রয়েছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ পূর্ব বাংলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে এবং আপনার পূর্ব বাংলাদেশের আট বিভাগে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে বাংলাদেশের আপনার উপকূলবর্তী অঞ্চল খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে আজ সকাল থেকে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। সেই সাথে প্রত্যেকটি অঞ্চলে বাতাসের গতিবেগ রয়েছে ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার। একই সাথে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আপনার এদিক থেকে চট্টগ্রাম, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, তারপর হচ্ছে ঢাকা, নাগরপুর, পাবনা, শৈলকুপার উপর দিয়ে এই মুহূর্তে এই নিম্নচাপটি বিস্তার লাভ করছে এবং আপনার পুরো বাংলা জুড়ে এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে এবং এটি আজ দুপুরের পর থেকে পুরো আপনার দেশের উত্তর এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে। সেই সাথে ময়মনসিংহ, সিলেট ও রংপুর বিভাগে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত ঘটাবে এবং পুরো বাংলা জুড়েই কিন্তু বৃষ্টিপাত চলমান থাকবে এবং টানা বাহাত্তর ঘন্টা এই নিম্নচাপটি নিম্নচাপটির প্রভাব থাকতে পারে এবং পুরো বাংলা জুড়েই মাঝারি থেকে আপনার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্মুখীন হতে পারে। সেই সাথে দেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলের নিম্নাঞ্চলে ডুবে যাওয়ার একটি সতর্কতা আগে থেকেই আপনার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জারি করেছে। সেজন্য এইসব অঞ্চলের বাসিন্দাদের সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে আগে থেকেই। আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যার পর থেকে সিলেট, তারপর হচ্ছে এদিক থেকে কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, লাখাই, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া সহ প্রত্যেকটি অঞ্চলে এই নিম্নচাপটির প্রভাব বিস্তার শুরু হয়ে যাবে এবং এসব অঞ্চলে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে সরি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সাথে আপনার ভোর রাত্রের দিকে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, চররাজীবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ঘোড়াঘাট, এদিক থেকে সিলেট, বিশ্বম্ভরপুর সহ প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে আগামীকালকে শুক্রবার দিনও দেখতে পাচ্ছেন যে টানা বৃষ্টিপাত থাকবে এবং সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড হতে পারে সিলেট বিভাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মাদান, এদিক থেকে কিশোরগঞ্জ, কাপাসিয়াতে আপনার প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকালকেও। এবং সেই নিম্নচাপটির প্রভাব আপনারা দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে উত্তর দিকে অগ্রসর হয়ে আপনার ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগে প্রভাব বিস্তার শুরু করতেছে এবং আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত এটির প্রভাব থাকতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে সংক্ষিপ্ত আবহাওয়ার আপনার আপডেট।